Hi friends, Manjushree home cook and blogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও আপনাদের সামনে চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো চিকেন মোমো। বাড়িতে কম উপকরণে খুব সহজেই তৈরি করতে পারা যায় এই ধরনের রেসিপি। চিকেন দিয়ে অনেক ধরনের রেসিপি হয়, তবে আজকে আমি তৈরি করেছি চিকেন দিয়ে Momo recipe. এখানে আমি 8 পিস চিকেন মোমো তৈরি করেছি। আর 8 পিস চিকেন মোমো তৈরি করার জন্য আমি 200 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনগুলোকে দোকান থেকে একেবারে মিহি করে, বলতে কিমা করে নিয়ে এসেছি। নিয়ে এসে বাড়িতে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তবে তৈরি করার পর একটা প্লেটে সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর সাথে নিয়েছি মোমো খাওয়ার জন্য চাটনি। তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না। আমি এখানে কিভাবে বাড়িতে চিকেন মোমো তৈরি করলাম। এখানে আমি কয়েকটা উপকরণ নিয়েছি। অনেকটা পরিমাণে কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর বেশ কিছু রসুনকে ছোট করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি কুচনো আদা। আর এখানে চিকেনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে জলটা তো ঝরিয়ে রেখেছি, তা আগে আপনাদেরকে বললাম। ওই চিকেনের মধ্যে আমি কুচনো পেঁয়াজ, কুচনো রসুন আর কুচনো আদা, সামান্য পরিমাণে সাদা তেল আর হাফ চামচ লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করব। আর এখানে নিব সামান্য পরিমাণে ধনে পাতা। অতি অবশ্যই আপনারা যখন চিকেনটাকে ম্যারিনেট করবেন তখন আপনারা গোলমরিচের গুঁড়ো দেবেন। গোলমরিচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে যখন আপনারা মোমোটা তৈরি করবেন। সবজি দিয়েও মোমো খুবই ভালো লাগে খেতে, তবে অনেকবার সবজি দিয়ে মোমো তৈরি করে খেয়েছি। এবার আমি চিকেন দিয়ে মোমোটা তৈরি করলাম, তাই তৈরি করার সময় ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। চামচ দিয়ে মিক্সড করে নেওয়ার পর এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ দিলাম। গরম মশলার গুঁড়োটাকেও একটু আমি চিকেনের সঙ্গে মিক্সড করে নেব।
মোটামুটিভাবে আমার মিক্সড করা হয়ে গেছে। সব শেষে এখানে কুচনো ধনে পাতা দেব। যদি আপনাদের কাছে ধনে পাতা না থাকে তাহলে ধনে পাতা স্কিপ করে যেতে পারেন, তবে এই সময় বাজারে প্রচুর পরিমাণে ধনে পাতার আমদানি। ধনে পাতাটা দিলে তার ফ্লেভার একটা সম্পূর্ণ আলাদা আসে, তাই এখানে আমি বেশ কিছুটা কুচনো ধনে পাতা দিলাম। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করে নিচ্ছি, বলতে হাত দিয়ে ভালো করে চটকে চটকে চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। চামচ দিয়ে ঠিক মেশানো যাচ্ছে না, তাই হাত দিয়ে ভালো করে ম্যাগনেট করে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এটা চিকেনের মধ্যে পুর দেওয়া বলতে মোমোতে যে পুরটা দেওয়া হয় ওই চিকেনের পুরটা তৈরি করে রাখলাম। একটা জামবাটি নিয়েছি, এখানে আমি যে বাটিটা দেখালাম ওই বাটির 4 বাটি আমি ময়দা নিলাম। ময়দাতে ময়ম দেওয়ার জন্য কিছুটা পরিমাণে সাদা তেল নিলাম, আর নেব সামান্য পরিমাণে লবণ, আর নেব সামান্য পরিমাণে চিনি। তার চিনিটা দিলাম মোমোটা একটু ব্যালেন্স আসার জন্য, তাই এখানে আমি ম্যাগনেটে তেল, লবণ, চিনি দিয়ে ভালো করে আমি ময়দার সঙ্গে ময়মটা দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি ঘষে ঘষে। ময়মটা যত ভালো দেবেন তাহলে মোমোটা খুব নরম এবং তুলতুলে হবে। তাই আপনারা লক্ষ্য করতে থাকবেন যে ময়মটা যেন ভালোভাবে দেওয়া হয়, তা না হলে যখন মোমো তৈরি করবেন খাওয়ার সময় অনেকটাই শক্ত লাগে। তাই এখানে ভালো করে ময়মটা দেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ময়দার ডো তৈরি করে নেব। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারেন। আমি যখনই যে কোনো ভিডিও বা রেসিপি ছাড়ি তখন আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। তাহলে অল্প অল্প জল দিয়ে আমি ডোটাকে এখানে তৈরি করে নিচ্ছি। মোটামুটিভাবে ডোটা তৈরি হয়ে গেছে। তবে আমি কিছুক্ষণের জন্য ডোটাকে সামান্য একটু তেল মাখিয়ে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব।
এবার 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ময়দার ডোটা কতটা সফট হয়েছে, একেবারে নরম হয়েছে। তাহলে আস্তে আস্তে করে আমি এখান থেকে লেচিগুলো কেটে বেলে নিব। ছোট ছোট করে বেলে নিয়ে তার মধ্যে পুর দিয়ে, চিকেনের পুরটা দিয়ে আমি এখানে মোমোগুলো তৈরি করব। অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে কিভাবে আমি তৈরি করলাম, স্কিপ করবেন না বন্ধুরা। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা স্টার্ট করবেন, তাহলে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে এখানে মোমোটার ভিতরে পুর ঢুকালাম বা কি করে বেললাম বা কিভাবে মুড়লাম, সবটাই লক্ষ্য করে জানতে পারবেন। পুরটা দিয়ে আস্তে আস্তে করে হাত দিয়ে আমি মোমোর শেপে আস্তে আস্তে করে মুড়ে নিব, যেন যাতে না বেরিয়ে যায়। এইভাবে মুড়ে দিলে বেরোনোর সম্ভাবনা একেবারেই নেই। আমি ক্যামেরার সামনে এইভাবে দুটো তৈরি করে দেখাবো, আর বাদবাকিগুলো অফ ক্যামেরায় তৈরি করে নিব। পুরো রেসিপিটা দেখার পর আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন আজকের চিকেন মোমো আপনাদের কেমন লাগলো। বাড়িতে যখন চিকেন আসবে একটু সরিয়ে রেখে যদি এইভাবে সন্ধ্যের চায়ের আড্ডায় যদি চিকেন মোমো তৈরি করে নেন, তাহলে বাড়ির সবাই মিলে খুবই আনন্দ সহকারে তৃপ্তি আকারে খেতে পারবে। হাত দিয়ে আস্তে আস্তে করে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। দুটো তৈরি করে আপনাদের সামনে দেখালাম। অবশ্যই বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালো ভালো কমেন্ট পেলে আমাদের অনেকটাই ভিডিও তৈরি করার জন্য বা রেসিপি তৈরি করার জন্য মনে আমরা আনন্দ পাই বা মনে জোর পাই। সবগুলো তৈরি করে নিয়েছি। এবার স্টিম দেওয়ার জন্য একটা ছাঁদা দেওয়া একটা স্টিলের বাটি নিয়েছি। তাতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে ব্রাশটা করে নিলাম, যাতে যখন মোমোটা দিব বা মোমোটা হয়ে যাওয়ার পর যেন গায়ে জড়ে না যায়, তুলতে গেলে কষ্ট যেন না হয়, খুব সহজে উঠে যায়। কারণ তুলতে গেলে ফেটে যাবে, তখন কি হবে না মোমোর ভেতরে যে পুরটা দেওয়া আছে ওই পুরটা বেরিয়ে যাবে। সেই জন্য যাতে না বেরোয় আমি ওই জামবাটিতে আমি তেলটা ব্রাশ করে নিয়েছি।
অবশ্যই আপনারা ছাঁদা দেওয়া পাত্র নেবেন, থালা নিতে পারেন বা জামবাটি নিতে পারেন, মোটামুটি ছাঁদাওয়ালা, যাতে স্টিম দিতে সুবিধে হয়। আমি যতটা তৈরি করেছি সম্পূর্ণটাই দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে 30 থেকে 35 মিনিটের মতো স্টিমে রাখবো। প্রথমে জলটাকে হাইটে ফুটিয়ে নেওয়ার পরে লো টু মিডিয়ামে রেখে আমি মোমোগুলো দিয়ে স্টিমে ঢাকনা চাপা দিয়ে দিব। পুরোটাই আপনারা লক্ষ্য করতে থাকলে বুঝতে পারবেন। মোমো দেওয়ার পর আবারও আমি মোমোর গায়ে তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করার পর এবার আমি কাঁচের একটা ঢাকনা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ হওয়ার পর আমি ঢাকনা খুলে দেখছি আর কতটা বাকি আছে বা গায়ে গায়ে জড়ে গেছে কিনা দেখে নিয়ে আবারও আমি 10 মিনিটের মতো স্টিমে রেখে দেব। আর ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, এবার সম্পূর্ণটাই হয়ে এসছে। এবার আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কত সফট এবং নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর সাথে নিয়েছি মোমো খাওয়ার জন্য চাটনি। ওই চাটনির রেসিপিটাও একদিন দেব, কিভাবে আমি মোমোর চাটনি বাড়িতে খুব সহজে তৈরি করে নিলাম। এবার আস্তে আস্তে করে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। প্লেটের মধ্যে আস্তে আস্তে করে সার্ভ করে নিলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে দেখুন বন্ধুরা, প্লেটে নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে সার্ভ করে আপনাদের সামনে তুলে ধরলাম। খুব টেস্টফুল এবং খুব খেতেও সফট এবং নরম হয়েছিল মোমোগুলো। চিকেনটার মধ্যে যে পুর, চিকেন বলতে মোমোর মধ্যে যে চিকেনের পুরটা দেওয়া হয়েছিল খুবই টেস্টফুল বা খেতে খুবই ভালো লাগছিল মোমোর মধ্যে যে পুরটা দিয়েছিলাম।
তাহলে আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।